নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় এমনই একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি।
আজকে সিক্রেট উপকরনে তৈরী এমন একটা নিরামিষ চচ্চড়ির রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ভীষণ টেস্টি হয় আর বানাতে খুব কম সময় লাগে, 10 থেকে 12 মিনিটের বেশি কখনোই লাগে না। আর যে কোনো নিরামিষ কিংবা আমিষ দিনেও এটা আপনারা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। একটা মাঝারি সাইজের বেগুন নিয়ে বেগুনটাকে এই রকমভাবে কেটে নিয়েছি, খুব বড়ও করিনি খুব ছোটও করিনি। আর বেগুনটাকে আমি জলের মধ্যে দিয়ে রেখেছি। কিছুটা আলুকেও আমি কেটে নিয়েছি এইরকমভাবে। আর সমস্ত সবজি কেটে আমি হাতে সময় থাকলে এরকম জলের মধ্যে দিয়ে রাখি। এরকমভাবে দিয়ে রাখার ফলে সবজির ভেতর ধুলো বালি পোকামাকড় যা কিছু থাকে সব বেরিয়ে যায়। কড়াইতে 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিলাম। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বিউলির ডালের বড়ি। লো টু মিডিয়াম ফ্লেমে বড়িগুলোকে আমি লাল করে ভেজে নেব। খুব বেশি সময় বড়ি ভাজতে লাগে না, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যেই বড়িগুলো লাল হয়ে এসেছে। এর থেকে বেশি লাল করে ভাজলে বড়িগুলো তুলে নেওয়ার পর পুড়ে যেতে পারে, কারণ কুকিং প্রসেসটা চলতে থাকে। তাই বড়িগুলোকে হালকা লাল অবস্থাতেই তুলে নিচ্ছি। বড়ি ভাজার ওই তেলের মধ্যে 1/4 স্পুন পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভাগ করে দিয়ে 7-8 সেকেন্ড আমি ভেজে নিলাম। এইবার এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা আমি একবারেই দিলাম, মানে বেগুনটা যখন ভাজবো সেই রকম বুঝেই লবণটাকে দিয়ে দিলাম। বেগুনে আর লবণ দেবো না। কড়াইটাকে 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এইরকমভাবে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এরই মধ্যে দেখুন আলুর গায়ে বেশ সুন্দর একটা কালার ধরে গিয়েছে। আলুটাকে এইরকম ক্রিস্পি করে ভেজে নেবেন, তাহলে টেস্টও ভালো আসবে আর রান্নাটাও তাড়াতাড়ি হবে। আলুটা ভেজে নেওয়ার পর এর মধ্যে বেগুন আমি দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আবারও আমি 3 থেকে 3.5 মিনিট মতো ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়েছি। বেগুনের মধ্যে এক্সট্রা কিন্তু আর কোনো লবণ দিইনি। আর দেখুন আলুটা কিন্তু এরই মধ্যে বেশ সুন্দর সেদ্ধ হয়ে এসেছে।
এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সিক্রেট উপকরণটা। তার আগে একটু দেখিয়ে দিই, যেটা আমি দিলাম সেটা সজনে ফুল। এই সময় সজনে ফুল ভীষণই উপকারী। আর এই সজনে ফুলটাকে আমি এই চচ্চড়িতে দিয়েছি। সজনে ফুলটাকেও কিন্তু জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম। এর ফলে সজনে ফুলের মধ্যে পোকা, বালি, মাটি যা থাকবে সব কিছুই বেরিয়ে যাবে। সজনে ফুল দিয়ে এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। হাফ চামচের থেকে একটু কম লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ। খুব ভালো করে লবণ আর হলুদটাকে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রান্নাটা করবেন, হাই ফ্লেমে রান্না করলে কিন্তু টেস্ট ঠিকঠাক আসবে না। আর হাই ফ্লেমে যদি রান্না করেন, সজনে ফুল বলুন বা সবজি বলুন, সেখান থেকে জল বেরোবে না, এর ফলে রান্নাটা ঠিকঠাক হবে না। ভালো করে সবজিগুলোর সঙ্গে সজনে ফুলটাকে মিশিয়ে নিয়ে কড়াইটাকে আমি 3 থেকে 3.5 মিনিট মতো ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম, কারণ তলায় লেগে আসতে পারে। আমি এখানে জল কিন্তু ইউজ করব না, আপনারাও জল ইউজ না করারই চেষ্টা করবেন। যদি জল ইউজ করেন তাহলে সামান্য একটু জলের ছিটে দেবেন, বেশি জল দেবেন না। আবারও 3 থেকে 3.5 মিনিট মতো ঢেকে রান্না করার পর দেখুন কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি, দিয়ে দিলাম বড়িগুলো। আর এরই মধ্যে সবজিটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গিয়ে একটা মাখো মাখো ভাব এসছে। ভাজা বড়িগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা একটু ইচ্ছে হলে চিনি দিতে পারেন, তবে আমি চিনি দেব না, কারণ প্রথমত সমস্ত রান্নায় চিনি দেওয়াটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আর এইভাবে রান্না করলে সজনে ফুলের মধ্যে তিতকুটে কোনো ভাবও থাকে না, যেহেতু সবজি দেওয়া হয়েছে আর সমস্ত সবজির মধ্যে একটা মিষ্টি ভাব থাকে, বিশেষ করে আলুর মধ্যে। আর সেই জন্য এইভাবে রান্না করে দেখবেন চিনি দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। তবে যদি একান্তই আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে একটু চিনি দিয়ে নিতে পারেন। যাই হোক, বড়িটা দেওয়ার পর হাই ফ্লেমে আরও 2 মিনিট মতো আমি একটু সবজিটাকে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমাদের এই সজনে ফুলের চচ্চড়ি একটা পাত্রে ট্রান্সফার করে রাখছি। সজনে ফুল যদি এইরকমভাবে রান্না করেন তাহলে এর স্বাস্থ্যগুণ কিন্তু সম্পূর্ণ বজায় থাকে।
এই রকমভাবে অবশ্যই সজনে ফুলের চচ্চড়ি বানিয়ে ফেলুন, গরম ভাতে দুর্দান্ত খেতে লাগে। আর বাড়িতে বানালে কমেন্টস করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
আর অবশ্যই
অবশ্যই অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।